এই মুহূর্তে আমরা রয়েছি Metiabruz বিধানসভা এবং ডায়মন্ড হারবার যে লোকসভা কেন্দ্র রয়েছে সেই লোকসভা কেন্দ্রের অন্তর্গত Metiabruz বিধানসভার 139, কলকাতার 139 নম্বর ওয়ার্ডে আমরা রয়েছি। তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল এই যে কেন্দ্র ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যাপক হারে লিড করেছে এবং তারপরেই প্রতিটা জায়গায় শুধু দিকে দিকে প্রতিটা জায়গায় যেমন বিজয় মিছিল দেখতে পাওয়া গেছে, কিন্তু এখানে প্রয়াত কর্মী নাসির মোল্লা মারা গিয়েছেন ভোটের আগেই। তিনি কর্মী সভা ছিল, তার সেখানে ভোটের আগে বিভিন্ন রকম সভা ছিল, সেই সভাতেই সবার দলের কাজ করতে করতে উনি মারা গেছে। সেই প্রয়াত কর্মীর উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে বিজয় মিছিলকে থামিয়ে দিয়ে আজকের এই স্মরণ সভা, তার স্মরণের উদ্দেশ্যে আজকের এই রক্তদান শিবির করা হয়েছে। এই রক্তদান শিবিরে তা হয়তো উনি ফিরে আসবেন না, কিন্তু হাজার হাজার মানুষ প্রাণে বাঁচবে, তার জন্যই আজকের এই রক্তদান শিবির। এই রক্তদান শিবির চলছে। এই মুহূর্তে আমি দেখাবো যে প্রচুর মানুষ এখানে রক্তদান করছে, পুরুষ থেকে মহিলা প্রায় 200-র মতো মানুষ এখানে রক্তদানের রক্ত দিচ্ছেন এবং তার সাথে সাথে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া যে মেমেন্টো, সেই মেমেন্টো ওনাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এবং তার সাথে সাথে বিজয় মিছিলের থেকে বড় কথা যে মানুষটি চলে গেছে তার স্মৃতির উদ্দেশ্যে এবং প্রয়াত কর্মী তার উদ্দেশ্যে আজকের এই রক্তদান শিবির। এবং 139 নম্বর ওয়ার্ডের যিনি পৌরপিতা রয়েছে শেখ মুস্তাক আহমেদ, উনি মনে করেন যে হয়তো সেই কর্মীকে আমরা ফিরে আনতে পারবো না, কিন্তু তার স্মৃতির উদ্দেশ্যে আজকের এই রক্তদান শিবির এবং এই মানুষের এই যে যে মানুষ আজকে রক্ত দিচ্ছে তাদের রক্তেতে নতুন প্রাণ ফিরে পাবে প্রচুর হাজার মানুষ। তীব্র গরমে দাবদাহ রয়েছে, তার মধ্যেই 139 নম্বর ওয়ার্ডের কলকাতার 139 নম্বর ওয়ার্ডে আমরা রয়েছে। সেই 139 নম্বর ওয়ার্ডের প্রয়াত কর্মী নাসিরুদ্দিন মোল্লার যে প্রয়াত হয়েছে তার স্মৃতির উদ্দেশ্যে আজকের এই রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবির আয়োজিত হয়েছে 139 নম্বর ওয়ার্ডের যিনি পৌরপিতা রয়েছেন তারই উদ্যোগে আজকের এই 139 নম্বর ওয়ার্ডের রক্তদান শিবির রয়েছে এবং এই মুহূর্তে আমরা সেই রক্তদান শিবিরে রয়েছি। আমরা সরাসরি কথা বলে নেব। দাদা, আজকের এই প্রয়াত যে কর্মী মারা গিয়েছেন ভোটের আগেই, ওনার স্মৃতির উদ্দেশ্যে আজকের এই রক্তদান শিবির, কি বলবেন?
নাসির মোল্লা খুব কর্মঠ ছিলেন, খুব হাসি খুশি, খুবই ভালো মানুষ ছিলেন। আমাদের দলের একজন সৈনিক ছিলেন। যেদিনে এখানে 139 ওয়ার্ডে আমাদের সিএম মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এসেছিলেন, আমাদের নেতা, সেই দিনে উনি হার্ট অ্যাটাক করে মারা যান। কাজ করতে করতে চলে যান, দলের কাজ করতে করতে।
তো আমাদের বিজয় মিছিল, আমাদের যে কাউন্সিলর উনি বললেন না বিজয় মিছিল না, আমরা রক্তদান শিবির করব। যেহেতু এই সময় রক্ত খুবই প্রয়োজন, গরমের সময় 40-42 ডিগ্রি সেলসিয়াস রক্ত মানে এ চলছে গরম, তার মধ্যেও কিন্তু বাচ্চুদা বললেন যে না, আমরা এইভাবে উৎসাহ করবো মানুষের পাশে থেকে। মমতা ব্যানার্জি এবং আমাদের অভিষেক ব্যানার্জি যে নির্দেশ দিয়েছেন মানুষের সঙ্গে মানুষের পাশে নত মস্তকে আমরা এত বিপুল ভোটে জেতার পরেও আমরা মানুষের পাশে থেকে এই রক্তদানের মতো একটা মহৎ অনুষ্ঠানে আমরা নাসিরের উদ্দেশ্যে আজকের উৎসর্গ করলাম। এই আমাদের ওয়ার্ড থেকে বাচ্চুদার নেতৃত্বে নিজামদা আরও সব আমাদের যে টিমটা আছে, সমস্ত টিমটা আমরা আজকের এই রক্তদান শিবিরের জন্য আমরা কি এক জায়গায় জড়ো হলাম এই মহৎ উদ্দেশ্য নিয়ে। কারণ রক্তদানের মধ্যে দিয়ে আজকে একটা আবার আমরা আগামী কর্মসূচি শুরু করলাম নতুন করে আবার।
আপনাদের এই যে 139 নম্বর ওয়ার্ড, সেটা তো একেবারেই Metiabruz বিধানসভার অন্তর্গত এবং ডায়মন্ড হারবার যে লোকসভা কেন্দ্র তার মধ্যে অন্তর্গত রয়েছে। এবং ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি ব্যাপক হারে সবচেয়ে বেশি আসন পেয়ে সাংসদ হয়েছেন, কি বলবেন?
হ্যাঁ, গতবারে আমরা এখান থেকে আমাদের ওয়ার্ড থেকে 14,000 ভোটে, এর আগে আমাদের এই 39 ওয়ার্ড থেকে অভিষেক ব্যানার্জি লিড দিয়েছিলাম Metiabruz থেকে 88,000 ভোটে। এবারে Metiabruz বিধানসভার 1,20,000 উপরে আমরা লিড দিয়েছি এবং আমাদের এই বাচ্চুদার এই 139 ওয়ার্ড প্রায় আমরা 21,000-এর উপরে বেশি ভোটে লিড দিয়েছি। এবং সমস্ত জায়গায় এই যে 7টা বিধানসভার মধ্যে Metiabruz একটা মানে দর্জি অধ্যুষিত অঞ্চল, এখানকার মানুষ খেটে খাওয়া মানুষ, দর্জি ওস্তাগার, তারা দুহাত তুলে অভিষেক ব্যানার্জিকে ভোট দিয়েছে। কারণ আগামী দিন আমার এই শিল্পের স্বার্থে আমরা মনে করি অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা আরও উন্নতি হবে আমাদের রাজ্যের বা আমাদের কেন্দ্রের, সেই জন্য আমরা দুহাত তুলে মানুষ ভোট দিয়েছে এখানে।
ধন্যবাদ। নানাদা রয়েছেন, আমি ওনার সাথেও কথা বলে নেবো। এই 139 নম্বর ওয়ার্ড যেটা রয়েছে, 139 নম্বর টোটাল টিম ওয়ার্ক কাজ করে এখানে, সেখানে প্রতিটা মানুষ, প্রতিটা কর্মী এখানে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে। আমি নানাদার সাথে কথা বলে নেবো। সামনেই তো ইলেকশন গেল, ভোট মিটেছে এবং সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যেদিন এসেছিলেন আপনাদের এক কর্মী প্রয়াত হয়েছে, কি বলবেন?
মানে 29 তারিখে যে আমাদের মানে সঙ্গে একটা নাসির আলী মোল্লা ভদ্রলোক, একসঙ্গে আমরা ছিলাম, একসঙ্গে কাজও করছিলাম। ওখানেও ভদ্রলোক ঝান্ডা লাগাতে লাগাতে হঠাৎ স্ট্রোক করে মারা যান। তো ওরই মানে স্মৃতিতে আমরা আজকের ব্লাড ডোনেট ক্যাম্প করছি। আমরা তো যে মানে যেটা আজকের মানে উৎসাহ করার দিন, মানুষ আনন্দ করে, মানে বিজয় মিছিল করে। আমরা বিজয় মিছিল না, আমরা মানুষের সঙ্গে একদম নিজের স্তর থেকে আমরা চাই যে যাতে করে আমাদের এই ওয়ার্ডের সমস্ত কাজ হয়। 139 নম্বর ওয়ার্ড এবং Metiabruz বিধানসভাকে আমরা উন্নয়নের জন্য আমরা যা কিছু মানে বাচ্চুদার সৈনিক যারা আছে বা তারা সবাই মিলে আমরা একসঙ্গে মিলে কাজ করতে ভালোবাসি এবং কাজ করি।
এই 139 নম্বর ওয়ার্ড, সেই 139 নম্বর ওয়ার্ডের যুবর যিনি সভাপতি রয়েছেন ওনার সাথে কথা বলে নেবো। আজকে কর্মীদের নিয়ে যে টিম ওয়ার্ক রয়েছে, সেই প্রয়াত কর্মীদের স্মৃতির উদ্দেশ্যেই আজকের এই বিশেষ করে রক্তদান শিবির, এই তীব্র দাবদাহের মধ্যে আজকের এই রক্তদান শিবির, কি বলবেন?
না, আমি কর্মী বলবো না, আমাদের পার্টির সকলেই তৃণমূল কংগ্রেস সৈনিক, সেনাপতি, যারা সারা বছর নিজের যা প্রাণকে উৎসর্গ করে মানুষের জন্য কাজ করে, ঠিক তেমনই গত মাস 29 তারিখ আমাদের Metiabruz বিধানসভায় 139 নম্বর ওয়ার্ডে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মিটিং করেছিলেন। সেই মিটিংয়ের ডেট থেকে 2 ঘন্টা আগে আমাদের সৈনিক নাসির হোসেন মোল্লা সাহেব তিনি কিন্তু স্পটে ছিলেন এবং দক্ষতার সঙ্গে বিভিন্ন কাজ সামলাচ্ছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে ঘটনাস্থলে তোমার মৃত্যু হয়, যেটা আমাদেরকে পুরো স্তম্ভিত করেছিল। আমরা শোকাহত হয়ে গিয়েছিলাম। কিন্তু আমরা দেখলাম যে সেদিনের ঘটনার পর থেকে আমরা সত্যি অনেকটা উপলব্ধি করতে পেরেছি যে মানুষের প্রাণ কতটা মূল্যবান, আমরা উপলব্ধি করতে পেরেছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চিন্তাভাবনা নিয়েছিলাম যে আমরা এই যে আজকে আমাদের বাংলার মানুষ দু হাত তুলে যে আশীর্বাদ ভালোবাসা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়েছেন, তার পরিপ্রেক্ষিতে আমরা এই যে জয়টাকে উদযাপন করব রক্ত দানের মাধ্যমে এবং আমাদের যে নাসির সাহেব তিনি যে আমাদের ছেড়ে চলে গেছেন তার আত্মার শান্তির কামনার উদ্দেশ্যে কিন্তু আজকের এই রক্তদান শিবির।
অনেকেই তো আত্মার শান্তির কামনার্থে সেখানে মানে একরকম সভা দেখতে পাওয়া যায় যে সেই জায়গায় সেই সভা না করে আজকের এই ব্লাড ডোনেশনটা কেন চুজ করলেন?
হ্যাঁ, একদমই। আপনারা জানেন যে গরমের এই যে পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে রক্তের অনেক প্রয়োজন। আমরা হয়তো নাসিরদার প্রাণ ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু আমার রক্তের বিনিময়ে অনেকের প্রাণ ফিরিয়ে আসা যায়। কেন রক্তের অপর নাম হচ্ছে জীবনদান। তা হয়তো আমরা নাসিরদাকে ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু রক্তের বিনিময়ে কিন্তু আমরা অনেকের প্রাণ বাঁচাতে পারবো। তাই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমাদের এই রক্তদান করা হয়েছে। আপনারা জানেন যে আমাদের 139 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাচ্চুদা বিভিন্নভাবে বিভিন্ন রকম কাজ করে থাকেন। তাই কিন্তু আমরা সকলের উদ্দেশ্যে এবং সকলের চিন্তাভাবনা নিয়ে, বিশেষ করে বাচ্চুদা যেভাবে সমাজসেবা করেন এবং সমাজকে নিয়ে চলেন, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা সকলে চিন্তাভাবনা করলাম যে এরকম একটা উদ্যোগ করা যাক। বিজয় মিছিল সবসময় হয়, হবে, ওটা আনন্দের বিষয়, কিন্তু আমরা আজকে আনন্দ নয়, আমরা একটা এই সমাজকে বলতে চাই যে শুধু আনন্দ উৎসব করে করা যায় না, সমাজ সেবার কাজ করে করা যায়। সেটা আমাদের কাছে একটা সত্যি আমরা ভাগ্যবান যে আমরা এরকম একটা কাউন্সিলর পেয়েছি এবং আমরা ভাগ্যবান যে আমাদের এমপি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা মমতা বন্দ্যোপাধ্যায়।
নাসির আলী যিনি মারা গেছেন, নাসির উদ্দিন, তোমরা একসাথেই কর্মী ছিলে, একসাথে কাজ করেছো এবং তার সাথে সাথে অনেকটা সময় তোমরা কাটিয়েছো। হঠাৎ করে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে ভোটের আগেই। আজকের এই তারই স্মৃতির উদ্দেশ্যে আজকের এই রক্তদান শিবির, কি বলবে?
একদম তাকে আমরা প্রচণ্ডভাবে মিস করছি, কারণ রক্তদান শিবির মানে ডেট হয়ে যাওয়া মানেই ওনার সবথেকে বেশি আগ্রহ, সবথেকে বেশি পরিশ্রম উনিই করতেন। 3 দিন ভোর অটো প্রচার করতেন এই সমাজের জন্য যে এই একটা দান, রক্তদান শিবির নিয়ে উনি প্রচুর আগ্রহ দেখাতেন। সেই কারণে ওনাকে উদ্দেশ্য করে আজকে রক্তদান শিবির আমরা ওনাকে সকলে খুব মিস করছি, আমরা প্রচণ্ডভাবে।
সাথী ছিলেন আমার,
কোথায় আপনি ওনার কথা বলতে বলতে বাক রুদ্ধ হয়ে যাচ্ছে আপনার, কোথায় কোথায় মনে হচ্ছে যে উনি হয়তো ফিরে আসতে পারবেন না, কিন্তু ওরা আজকে যারা রক্ত দিচ্ছে তাদের রক্ততে অনেক প্রাণ হয়তো বাঁচবে।
সে তো অবশ্যই, সেটা তো অবশ্যই। আমরা আজকের রক্তদানে ওনাকে যেমন মিস করছি, তেমনি আমরা খুশি যে আমরা ওনার নামে এই রক্তদান শিবিরটা ওনাকে উদ্দেশ্য করে করতে পেরেছি। অনেক মানুষ এই গরমকালে রক্তের চাহিদার জন্য রক্ত না থাকার কারণে অনেক কষ্টে ভুগছেন, তাদের সেই চাহিদাটা আমরা পূরণ করতে পারবো।
তার স্মরণে ছেলেটা এমনই একটা ছেলে ছিল, এই ছেলেটা আমার হাতের মধ্যে, আমি চারখানা, আমাদের কাউন্সিলর শেখ mustak Ahmed bacchu Da, উনি চারখানা বাদাম আমাকে দিয়েছিল, কাজু বাদাম। সেই বাদামটা চারখানা বাদামের মধ্যে আমি দুখানা নিয়েছিলাম, দুখানাই নাসির ভাইকে দিয়েছিলাম। সেই বাদামটা খেতে খেতে হাসির মুখে চলে গেল। তো তার আমরা ভুলতে পারবো না। বিশেষ করে আজকের এই 139 139 নম্বর কাউন্সিলর শেখ mustak Ahmed bacchu Da, ইনি এমনই একটা লোক, এনার পিঠে কোনো ছাপ নেই, গায়ে কোনো দাগ নেই। ইনি সকাল থেকে নিয়ে রাত 12টা পর্যন্ত সবসময় লোকের সাথে থাকে, লোকের পাশে থাকে। এমনকি সবসময় পরিষেবা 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 তো করেই যায়, এবং যখন কোনো লোক সুখ দুঃখে আসে তখন তার সঙ্গে পাশে থাকে। এবং গত 3 মাস আগে আমাদের এই 139 নম্বর ওয়ার্ডে কারবালা বাজার প্রাঙ্গণে রক্তদান শিবির হয়েছিল, আবার এই এখন এখানে হচ্ছে। আজকের এই রক্তদান শিবির যত কম বেশি আমাদের এখানে 100 রক্তদান শিবির হয়েছে। তো আশা করি এইভাবে যদি হয়ে থাকে, মানে কি বলবো, মানে সকালে তো উৎসব হয়েছে, এবার এই যে গত 1 জুন যে ভোট হয়ে গেছে, সেই ভোটের ব্যবধান আমাদের এই 139 নম্বর ওয়ার্ড থেকে আমরা আমাদের কাউন্সিলরের কম বেশি আমরা 22,000 ভোটের লিড দিয়ে আমাদের শেখ মুস্তাক আহমেদ বাচ্চুদার আমরা হাত শক্ত করেছিলাম। এবং আমাদের ডায়মন্ড হারবার কেন্দ্রে শ্রী অভিষেক ব্যানার্জিকে আমরা 7,10,930 ভোটে জয়লাভ করেছিলাম। তো যাই হোক, আমরা এখন দেখছি আমাদের বাংলার জননেত্রী শ্রী মমতা ব্যানার্জির মানে অনুপ্রেরণায় উনি যা উন্নয়ন করেছে, সেই উন্নয়ন, সেই পরিষেবা আজকে তার সঙ্গে সঙ্গে আমাদের শেখ মুস্তাক আহমেদ বাচ্চুদা সেই খুশিতে আমরা যাতে বিজয় উৎসব বিজয় মিছিল না করে আমাদের শেখ মুস্তাক আহমেদ বাচ্চুদা আজকের এই রক্তদান শিবিরটা চালু করেছে। এইভাবে যে সকাল থেকে নিয়ে এখন 3:30 বাজতে চলেছে, খুব ভালোভাবে কেটেছে, খুব ভালোভাবে সুন্দরভাবে অনুষ্ঠানটা চলেছে। আপনারা বি আছেন, আমরা সবসময় আপনারা আমাদের সঙ্গে আছেন, আপনাদের সঙ্গে আমাদের কাউন্সিলর আছে, আমরা সকলেই আছি। কাজটা খুব সম্পূর্ণভাবে হতে চলেছে। আর প্রায় মানে আর 8 থেকে 10টা আর মানে রক্তদান মানে লোকজন আছে, তারা এই কাজটা করবে, আমাদের এই কাজটা সফলভাবে হয়ে যাবে।